রিপাবলিক বাংলা এভাবে রাজ্যে আরো হাসপাতালে ছবি দেখাবে। আপনাদেরকে বীরভূমের সিউড়ির হাসপাতালে ছবি দেখায়, সেখানেও কিন্তু একইভাবে বেহাল অবস্থা। আর সেখানকার ছবি আমরা জানবো মনোরঞ্জনের কাছ থেকে। মনোরঞ্জন, কি অবস্থা সেখানকার হাসপাতালে?
দেখো, এই হচ্ছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালের টিবি ইউনিট। এখানে জেলা যক্ষা কেন্দ্র, এখানে যে যক্ষা রোগ যে পরীক্ষা করা হয়। কিন্তু তোমায় বলে রাখি যে টিবি রোগ নির্ণয় করতে হলে যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে তার মধ্যে একটা অবশ্যই এক্স রের মাধ্যমে হয়, অন্যদিকে একটা হয় তোমার যে ট্রু not মাধ্যমে, এবং যেটা হয় সিবি ন্যাটের মাধ্যমে। এই সিবি ন্যাট পরীক্ষা এখানে হচ্ছে না এবং নটা পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু ইউনিটের তালা খোলেনি। সিবি ন্যাট বীরভূম স্বাস্থ্য জেলার দুটি হাসপাতালে হয়, দুটি বড় হাসপাতালে, একটি হচ্ছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল আর অন্যটি হচ্ছে বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতাল। কিন্তু দুটিতে কাটিজের অভাব বলে আমরা জানতে পারছি। কাটিজ আসছে না কেন, কাটিজের সরবরাহ নেই কেন, তার কোনো সদুত্তর অবশ্য স্বাস্থ্য দপ্তরের কাছে নেই এবং তার জন্য ন্যাট পরীক্ষা, সিবি ন্যাটের পরীক্ষা হচ্ছে না। রোগীদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে ট্রু ন্যাট পরীক্ষার জন্য, সেটাও আবার হয় সাঁইথি দুবরাজপুর, না হলে মোহাম্মদ বাজার। ট্রু ন্যাটে যাদের পরীক্ষায় ধরা পড়ে না টিবি রোগ, তাদের সিবি ন্যাট করতে হয় বলে আমরা চিকিৎসক সূত্রে জানতে পারছি। একজন রোগী এসেছেন, বলছি দাদা আপনি কখন এসেছেন এখানে?
আমি এসেছি মোটামুটি নটায়।
এখনো পর্যন্ত তো এই ইউনিটটাই খোলেনি, তাহলে কি করবেন?
হুম।
এবং একটা পরীক্ষাও হচ্ছে না, আপনি জানতে পারলেন?
না, পরীক্ষা হচ্ছে না সেটা জানি না গো, কিন্তু এখানে দশটায় খুলে সেটা জানি।
এখনো পর্যন্ত হয় আসেনি কেউ,
দশটায় খুলে বলে সবাই এখানে।
সবাই দশটাই বলেছে।
হ্যাঁ।
অর্থাৎ এখন নটা পেরিয়ে গেছে এবং যেটা রোগীরাও জানতে পারছে যে তাদেরকে নাকি বলা হয়েছে যে দশটার পর এই ইউনিট খোলা হবে। তাহলে দূর দূরান্ত থেকে রোগীরা আসবেন এবং দশটায় যখন ইউনিট খুলবে তারপর বলা হবে যে সিবি ন্যাট পরীক্ষা হচ্ছে না, ট্রু not true ন্যাট পরীক্ষার জন্য হয় মোহাম্মদ বাজার যান, না হলে দুবরাজপুর যান। যে রোগী ধরো সাঁইথিয়া থেকে আসবেন, তার মোহাম্মদ বাজার বা দুবরাজপুর যাওয়ার ক্ষেত্রে সমস্যা দশটার পর, এবং এই যে সমস্যা এর সমাধান কোথায়? স্বাস্থ্য দপ্তর কি আরেকটু উদ্যোগী হতে পারে না? এমনটাই কিন্তু অনেকেই বলছেন। আমি আরও একজনের সাথে কথা বলার চেষ্টা করব যে দাদা এখানে সিবি ন্যাট পরীক্ষা হচ্ছে না, কি বলবেন?
ঠিক আমার তো ঠিক দাদা জানা নেই, বুঝলেন তো, আমার ঠিক জানা নেই। তবে এখানে আসে দশটার সময় করে এটা খোলা হয়, আর সপ্তাহে তো দুদিন এখানে ডাক্তারবাবু বসেন চেম্বারে।
কিন্তু এই যে পরীক্ষা হচ্ছে না, মানুষকে মোহাম্মদ বাজার না হলে সাঁইথিয়া পাঠানো হচ্ছে, সেক্ষেত্রে তো মানুষের অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, মানুষের তো প্রবলেম, মানুষের বেশি দুর্বান্তি। দশটার পরে খুলে ধরুন, তারপর টেস্ট যদি না হয় এখানে আবার বাইরে বাইরে যেতে হয় ওদেরকে, এটাই সমস্যা।
অর্থাৎ দেখো বলছেন যে দশটার পর ওই ইউনিট।
একেবারে মনোরঞ্জন, বোঝা যাচ্ছে যে নটা বেজে গেছে, ইউনিট এখনো খোলেনি, রোগীর লম্বা লাইন, কিন্তু একেবারে সেখানে পরিষেবা পাওয়ার নাম নেই। এবং একই সঙ্গে বেহাল তো পরিষেবা, রেফার রোগ এখানে রয়েছে, কারণ আমি থাকি এক জায়গায়, চিকিৎসা করাতে যেতে হবে আমাকে আরেক জায়গায় হাসপাতাল থাকা সত্ত্বেও। দেখলেন আপনারা, শুধু মেমারি হাসপাতালের স্বাস্থ্য পরিষেবার কঙ্কালসার চেহারা নয়, সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল, একই সঙ্গে বাঁকুড়ার হাসপাতালও কিন্তু একই ছবি। ধন্যবাদ তোমাদের প্রত্যেককে।